হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি।
আজ সানডে আর এখন বর্ষাকাল,
আর এই দুটো মিলিয়ে আমার কাছে একটা দারুণ দিন, কেননা আজকে জিৎ সারাদিন বাড়ি থাকবে, আমাদের সঙ্গে টাইম কাটাবে। যেহেতু বৃষ্টি হবে কোথাও যেতেও পারবে না আড্ডা দিতে, তো সারাদিন আমাদের সঙ্গে থাকতে হবেই, ওকে কিছু করার নেই।
নর্মালি সানডেতে ও আড্ডা দিতে যায়, আর যেহেতু এখন খেলা চলছে ওর যাওয়ার কথাও ছিল,
বাট বৃষ্টি হওয়ার কারণেই বেচারা যেতে পারেনি আর আমাদের সঙ্গেই সারাদিন কাটিয়েছে। তো আজকের দিনটা কেমন কাটলো তোমাদের সাথে ওটাই শেয়ার করতে চলেছি, তো কন্টিনিউ দেখতে থাকো। I hope তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর কার কার বৃষ্টি ভালো লাগে আমার মতো কমেন্ট করে জানিয়ে দাও সবাই।
সকালবেলার ব্রেকফাস্ট হচ্ছে কি ঘুগনি আর লুচি, এই হচ্ছে।
অনেকদিন পরে, তাই না?
হ্যাঁ, আর এই একজন হচ্ছে কি কোলে উঠবে, লুচি খাবে বলে, লুচি আসো
কোলে কোলে কোলে। আর আজকে সানডে, জিৎ বাড়িতে।
লুচি খাবে। আমার লুচি খাবা? খাবে না? আচ্ছা ঠিক আছে।
কি বলে
এই চলছে এখন। আর রিমি ওদিকে আরো ওর জন্য বানাচ্ছে, আটা নেয় না।
ওই ও ধান্দা ওর।
এই যে ওর ধান্দা দেখো,
হ্যাঁ, অল্প একটু, অল্প একটু, যাও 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 না।
একটু ও ওইটা খাবে। চলো চলো
তো বাজে এখন একটা মতো, দেখো রেডিমেডি হয়ে ওপরে চলে এসেছি। তোমরা ভাবছো হুট করে কি রেডি হয়েছে, আসলে মা আছে এই কদিন ধরে, তাই জন্য রিলস বানাচ্ছি একটু। আর জিতে যেহেতু সানডে, আজকে একটু ফ্রি টাইম ওর, তো তার জন্য আর কি আজকে ভিডিও বানাচ্ছি। বৃষ্টি হচ্ছে, নামছি উঠছি, এরকম ব্যাপার।
করে পড়ো, এই তো ঠিক করে পড়ো, ওই আঙ্গুলে ঢোকাও না, জুতো পরো, জুতো পরো,
ও ভাবে ও জুতো নিয়ে নেবো খুলে, বড় জুতো পরেছে তো ওইভাবেই করে। তো চলো ভিডিওগুলো করে নিই। মা ওদিকে রান্না বান্না করছে, তাই আজকে আমার ছুটি।
এই পায়ে, এই পায়ে, এই পায়ে, ওটা ওই, আরে কিচ্ছু হবে না।
বহুদিন পরে আজকে বৃষ্টিতে ভিজছি। যখনই ছাদে আসলাম তখন তো ভীষণ বৃষ্টি পড়ছিল, শাড়ি পরেছিলাম, আর এখন এসছি, এখন দেখো একদম সামান্য পড়ছে। ভাগ্যটাই খারাপ। আগে কি সুন্দর ভিজলাম বৃষ্টিতে, জোরে জোরে বৃষ্টি পড়তে ভালো লাগতো।
বসে পড়েছে এখন লাঞ্চ করতে। রিকে লাঞ্চ করিয়ে দিয়েছি খিচুড়ি আর বেগুন ভাজা দিয়ে। আর আজকে সিম্পল মেনু, এই যে টক ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ভেন্ডি সেদ্ধ আর পটল ভাজা।
সবাই এখনও ঘুমাচ্ছে আর আমি চুপি চুপি ফ্রিজে এসেছি, কেননা রিয়া ঘুমাচ্ছে, মানে সবার না আইসক্রিম খাওয়া হয়ে গেছে, শুধুমাত্র জিতের আর আমার আইসক্রিমটা বাদে সবার আইসক্রিম খাওয়া হয়ে গেছে। এখন আমি আইসক্রিমটা খাবো। আর এখন খেয়ে নেওয়ার কারণ হচ্ছে গিয়ে রিমাম্মা যদি দেখে তাহলে আর খেতে পারবো না পরে, মানে ও খাওয়ার জন্য বায়না করবে। ও খেয়েছে বাটি আইসক্রিম আর কি, আর এমনিতে আজকে বৃষ্টিতে ভিজেছে, ওকে আইসক্রিম দেওয়া যাবেই না কোনো মতে।
দরজা আটকে শুয়ে আছে মা আর বোন। তো বাজে এখন 5:30টার মতো। এই যে ফ্রিজে ছিল আইসক্রিম, সবার খাওয়া হয়ে গেছে আইসক্রিম, আমি বাকি ছিলাম, নীল ঘুমিয়েছে, এখন খাচ্ছে আইসক্রিম। এই গরমে আইসক্রিমের থেকে শান্তি আর কিচ্ছু হতে পারে না।
রোববার দিন বিকেলবেলা এখন বাড়িতে, ওই বাড়িতে থাকলে ব্যাপারটা একটু অন্যরকম, আর এই বাড়িতে হচ্ছে কি আশেপাশে সেরকমভাবে খাওয়ার জায়গা কি আমি জানি ফানি না, তার জন্য এখন হচ্ছে গিয়ে চিকেন ছিল, চিকেন দিয়ে হচ্ছে গিয়ে ওই
বাড়িতে চিকেন থাকলে কিন্তু একদিকে ভালোই হয় না,
চিকেন পকোড়া টাইপের একটা হবে, মানে ঠিক চিকেন পকোড়া না, চিকেন তার সাথে আলু ম্যাশ করবে, পেঁয়াজ ম্যাশ করবে, হ্যাঁ
পকোড়া না কি এর নাম ছিল আগে দেখে তোমরা ভুলে গেছিলাম, কিসের টাইপের?
চিকেন গালৌটি কাবাব, চিকেন গালৌটি কাবাব।
হ্যাঁ হ্যাঁ, কাবাব টাইপের, পুরোপুরি কাবাব না হলে কাবাব টাইপেরই, একটু নিজে বাড়িতে মন মতো ম্যাকিং করা।
হ্যাঁ করছে করছে করছে, এই যে তোমার জন্য ওদিকে ঘুগনি নামানো হয়ে গেছে বলে,
আর এদিকে হচ্ছে গিয়ে ঘুগনি হয়ে গেল। তুমি তো এটাতে করতে পারো মা। না হয়নি,
এদিকে
তো গঙ্গা জল বানায় রাখলো।
এদিকে ঘুগনি,
তুমি ওটা ই করো, আমাকে মাথা গরম করিও না।
এই যে মা আর মেয়ের মধ্যে সবসময় যে ক্যামেরা চলতে থাকে। রিমি হচ্ছে মেন।
এটা বসিয়েছে ওরা নাতনির খাবার হয়ে গেল, আর কিছু চেনে না। তুই বলছি না ওটাই করতে।
আচ্ছা ঠিক আছে, একটু বাদে বসিয়ে দিলেই তো হয়ে যাবে।
না না, আমি চলে যাবো, আমার সামনে কি থাকবে নাকি?
আর এদিকে হচ্ছে মেয়ে লুচি খাবে বলে লাফালাফি করছে, ওই যে ওইখানে দেখেছে ঘুম থেকে উঠে লুচি, না মা লুচি এখন না, নষ্ট,
নষ্ট হয়ে গেছে। ফেলে দেবো, ফেলে দেবো, দেবো, মেয়েগুলো খেয়ে নাও, তোমার খাও।
দেবে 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 দেবে, আগে তোমার খাবারটা হয়ে যাক তারপর দেবে, ওটা গরম করতে হবে।
তো এদিকে আমার কফি করা হয়ে গেছে, আর এদিকে দেখো ঘরোয়া স্টাইলে কাবাব রেডি। সাদা রঙের স্যান্ডো গেঞ্জিটা রেডি।
এখন বসে পড়েছি হচ্ছে গিয়ে সন্ধ্যেবেলা আইপিএল দেখতে। আজকে আইপিএল এর ফাইনাল আর কেকেআর রয়েছে ফাইনালে, কোনো প্রশ্নই উঠছে না অন্য কোথাও যাওয়ার। বাড়িতে বসে এখন খেলাই দেখছি, আর তার সাথে সাথে এই যে রিমি বানিয়ে নিয়ে আসলো চিকেন গালোটি কাবাব, সমস্ত কিছু রয়েছে, আবার স্যালাড ফ্যালাড কেটে সস চাট মশলা, সাথে আবার কফি, আর বাইরে যাওয়ার প্রয়োজনই পড়ে না। হ্যাঁ, যদিও বন্ধুদের সাথে খেলা দেখার মজা আলাদা, যতই যাই বলো,
ওটাই মজাই লাগবে, বাড়ির লোক মজা লাগবে
তুমি খেলার খবর বোঝো না, কি বলবো।
না।
আর এদিকে মেয়েকে দেখো, আমা এই যে গায়ে লাগাচ্ছ।
এ বাবা, এই যে গা মোছা মা, গেঞ্জি।
হ্যাঁ গলায় দাও, গলায় বাঁধো।
ওকে খাওয়াতো না, ওরা হাজার তামঝাম করতে হয় ওর জন্য।
বাজে এখন 9টা। রিয়া মামা রেডি হয়েছে, স্বর্ণালী রেডি হয়ে গেছে। আমাদের একটু বেরোনোর কথা ছিল, বেরোতে পারলাম না। হ্যাঁ বিদ্যুৎ চমকাচ্ছে, ঠিক আছে। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে বলো। যা বাবা, আমি মাথায় গামছা দিয়ে তুমি না ওকে নিয়ে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কিন্তু ওকে যেতেই হবে, রেডি যখন হয়েছে। তো ছাতা নিয়েই চলে আসলাম। একটু কমে গেছে বৃষ্টিটা, আমাদের গায়ে হালকা লাগছে। সোজা চলে বাঁ দিকে, ডান দিকে বাড়িটা। মা, মাম্মা, মাসি, মাসি সরি আমি কি বলি, রিয়ের মাসি সব বাড়ি চলে এসছে। আর জিৎ বেরিয়েছে বিরিয়ানি আনতে। দেখো পায়ের কি অবস্থা ভাই, যেই কাজে গেলাম কাজটা সম্পূর্ণ করে আসতে পারলাম না। পাপা ওই ব্যালকনিতে দোল খাচ্ছে। কখন আসবে বেচারা, ঝড় না হয় ভালো, তার আগে আপাতত এখন তো বৃষ্টি হচ্ছে। মামা বাজে এখন 10:45। আর জিৎ না বিরিয়ানি আনতে যাওয়ার কথা ছিল, বাট আমাকে না বলে চলে গেছিলো যখন আমি কাকাবাড়ি ছিলাম আর কি। তো তারপরে তো মানে মা চলে আসলো আর ফোন করলাম ওকে, ও বললো বিরিয়ানি আনতে গেছে, তখন ভিজে গেছে বেচারা সত্যি কথা বলতে। দ্বিতীয়ত ও এসে আমাকে বলে তোমাদের খেলা দেখতে পারলাম না, কে কে জিতে গেছে। তো যাই হোক, বিরিয়ানি আনতে গেছিলো তোমাদের ফেমাস উজ্জ্বল দার বিরিয়ানির দোকানে। আর সেখানে কি আমার বোন আবার মাটন বিরিয়ানি খায় না, ও আবার চিকেন খায়। ওখানে মাটন পাইনি, মানে চিকেন পাইনি, সরি চিকেন। আর আমার জন্য নিয়ে এসেছে এই যে উজ্জ্বল দার ফেমাস বিরিয়ানি, মাটন বিরিয়ানি। আর রিয়ার ওর জন্য নিয়ে এসেছে, স্বর্ণালীর জন্য এখান থেকে নিয়ে এসেছে চিকেন বিরিয়ানি, মধ্যম গ্রাম থেকে নিয়ে এসেছে আহারের বিরিয়ানি, আহারের। তো চলো দুটোই খুলি, দেখা সামনে নিয়ে। না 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 না, এটা হচ্ছে গিয়ে চিকেন।
কি হলো?
কি গো, এটা উজ্জ্বল দা, এটা তো
হ্যাঁ, কি হলো?
পড়ে গেছে, ওইটা পড়ে গেছে। আর এটা উজ্জ্বলদার বিরিয়ানি
ও কি করবে? ওকে তাহলে একটু বিরিয়ানি দাও।
খাবো তো, 11:30টায় খাবো।
হ্যাঁ, ওকে বিরিয়ানি দাও, যা খাবে খাবে। আর ইয়েতে কি বসানো গ্যাসে?
এটা মায়ের ভাত, আর এখানে চিকেন বিরিয়ানি।
এটা আহারের
এটা কি রায়তা দিয়েছে?
এক্সট্রা ইয়ে দেয়। এটা হচ্ছে আহারের বিরিয়ানি। আহারের বিরিয়ানি হচ্ছে গিয়ে এটাও মানে মধ্যমগ্রামের নাম করা একটা বিরিয়ানির দোকান। উজ্জ্বলদার দোকানে ইয়ে শেষ হয়ে গেছিলো, চিকেন বিরিয়ানি শেষ হয়ে গেছিলো, তার জন্য আহার থেকে এনে দিয়েছে।
হ্যাঁ বললাম।
এটাও নাম করা দোকান, আহারও নাম করা দোকান।
কিন্তু উজ্জ্বলদার বিরিয়ানিতে যে স্পেশালিটি, মানে বসে খেলে আনলিমিটেড রাইস, বসে খাওয়া, হ্যাঁ সব জায়গাতে হলেও কিন্তু এখন বসে খাওয়া সম্ভব না, আর জায়গাটা খুবই ছোট, অন্য কোনো দিন বসে খাওয়া যাবে।
ও সব জায়গাতে এখন তাই।
বৃষ্টির দিনে কিন্তু ভালোই লাগে বেশ। ও আচ্ছা, মানে চিকেনটা এর মধ্যে দিয়ে। যাই হোক, বিরিয়ানিটা আমি এখন ঢালি। বিশাল বড় লেগ পিস, এটা সাইজটাও কিন্তু দারুণ, তাই না? আর এদিকে আমি ঢালবো এখন মাটন বিরিয়ানি। হ্যাঁ, রাইসের কোয়ান্টিটি তো অনেকটাই আছে। মটনটার সাইজ এরকম মোটামুটি খারাপ না, ভালোই দিয়েছে মটনটাও। খেয়ে বলতে হবে কেমন, আমি একবার টেস্ট করি। হ্যাঁ, এটা আমার আহামরি যে খুব ভালো সেটা বলবো না, ঠিকঠাক। মটনটাও বেশ ভালো গলে গেছে, যে দেখো মটনটা ভালো গলেছে, আলুটাও ভালো গলেছে, মানে খুব যে মানে ওইরকম না, ঠিকঠাক। খুব স্পাইসি স্পাইসি ভাব আছে। সালাদ দিয়েছে। তো চলো ডিনারটা করে ফেলি আমরা।
বাজে এখন 11:30। ওদিকে মা রিম্মা মামের জন্য খাবার বানাচ্ছে। আমাদের তো হয়েই গেছে খাওয়া, কেননা বিরিয়ানি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না খেতে। আমরা আজকে রিয়ের আগেই খেয়ে নিলাম। আর এদিকে দেখো বিয়ের ক্যাসেট চালিয়েছে, সবাই দেখছে। আজকে যদিও পুরোটা দেখা সম্ভব না, এমনিতেই মা আর বোনের ঘুম পেয়ে গেছে, এত রাত অবধি জেগে থাকা ওনাদের অভ্যাস নেই আর কি। তো যাই হোক, আবার কালকে দেখবে সকালবেলা উঠে তোমাদের একদিন পুরো ভিডিও, ফটো ফ্রেম সবটাই দেখাবো। আজকের মতো ব্লগটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো Just You and We.